কেউ কেউ লিখতেছেন আমরা ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোন আইন পাশ করব না, তার মানে মাথার মধ্যে ঘুরতেছে ইসলাম বিরোধী আইন পাশ করার সম্ভাবনা আছে। আপনি এই কথা বলবেন, আপনি তো বলবেন ইসলামী আইনে দেশ চলবে, এটার জন্য আমরা ক্ষমতায় আসতে চাই। বলেন, এটা বলেন, বলেন না এটা সাহস করে। আপনি তো মুসলিম, উল্টাই বলেন কেন? আমি আপনার ছেলে মেয়ে থাকলে আমি আপনাকে উদাহরণ হিসেবে বলি, আপনার মেয়ে বিয়ে দেওয়ার সময় আপনার জামাই যদি আপনার কানে কানে এসে বলে, বাবজান দোয়া করেন আমার জন্য একটু, আপনার মাইয়েটারে যেন আমার তালাক দেওয়া না লাগে, আশা করি আপনার মেয়েকে আমি তালাক দেবো না। কি দোয়া করবেন ওই ছেলের জন্য? ভালো করে বিবেকের কাছে কোশ্চেন করে দিলাম। আপনি যখন এই কথা বলেন আমরা ইসলাম বিরোধী কোন আইন পাশ করব না, তখন বাংলাদেশের এই সতেরো আঠারো কোটি মুসলমানদের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হয়। আপনারা ইতিমধ্যে যে ঘোষণা আমাদের আর এক ফ্যাসিস্ট হাসিনা দিয়েছিল মদিনার সনদে, এই কথা বলার সাথে সাথে আলেমদের উপর নির্যাতন শুরু হয়ে গেল। এই কথা বলার সাথে সাথে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালানো হলো। এই কথা বলার সাথে সাথে প্রশাসনের লোকেরা মাদ্রাসাগুলোকে জঙ্গির কারখানা হিসেবে নাম দিয়ে দিল। এই কথা বলার সাথে সাথে ইমামদের মতো, আলেমদের মতো সম্মানিত দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে অপমান লাঞ্ছনা শেষ ঠিকানায় পৌঁছে দেওয়া হলো। ভয় তো ওই কারণে আমরা পাই। মদিনার সনদে দেশ চলবে বলার পর নির্যাতন আলেমদের উপরে বেড়ে যায়। এরকম মদিনার সনদের বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষ আর সামনে দেখতে। সুতরাং আজকে আবার নতুন করে কেউ যখন বলেন আমরা শরিয়ার আইন মানি না, তা আপনি শরিয়ার আইন মানি না, তাহলে আপনি মুসলমান থাকেন কোন অধিকারে? কি জন্য মুসলমান থাকবেন আপনি? এই কথা কি আমার ভাই? আপনারা হয়তো মনে করবেন যে ভাই তারাই শুরু করে দিলেন। ভাই কি আলোচনা করব, কি আলোচনা করব? এই মসজিদ থেকেই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে। তা আপনারা তো এই বাংলাকে কি বাংলা বানাইতে চান? তো সোনার বাংলা কি ক্লাব থেকে তৈরি হবে না মসজিদ থেকে তৈরি হবে? কি বলেন আপনি আমাকে? আলোচনা করতে দিয়েন না, কোনো অসুবিধা নাই। রাস্তায় রিক্সার উপরে দাঁড়িয়ে কথা বলবো, হাজার হাজার মানুষ সামনে এসে আল্লাহর মেহেরবানিতে দাঁড়িয়ে যাবে। মসজিদের মুসল্লিদের ভয় আমাকে দেখাবেন না, লোভ আমাকে দেখাবেন না। আল্লাহর দিনের কথা যদি আমি জেলখানায় বসে বলতে পারি, তাহলে পৃথিবীর আর কোন জায়গা আমার বাকি আছে? এখানে আপনারা কয়জন? কয়জন এখানে আপনারা? এক থেকে দেড়শো, আর জেলখানায় আড়াইশো তিনশো লোক এরকম এক ফ্লোরে কারারক্ষীদের অনুমতি নিয়ে লাইন দিয়ে এরকম সকালে বসে যেত, চা খাওয়াইয়া ঘুষ দিয়া ঘুষ, যে ভাই আমরা উপরে একটু বসবো, এক ফ্লোর থেকে আর এক ফ্লোরে যাবো, আপনারা কিছু কিন্তু মনে করবেন না, আপনারা কিছু আমাদের রিপোর্ট করবেন না। কয় রিপোর্ট করবো কি? মাসুদ ভাই রে কয়েন আলোচনা চলবে, আমরাও পিছনে বসে শুনবো।
আমরাও পিছনে বসে শুনবো। কারাগারের সেলে বসে এর চেয়ে বেশি লোক, কয়েক গুণ লোক নিয়ে ওখানে আল্লাহর দ্বীনের আলোচনা করেছে এবং ওখানে এটা বলেছে কারাগারেই তো নিয়ে আসছেন, আর কোথায় নিয়ে যাবেন? কিন্তু আমাদের কেউ কেউ মনে করে শফিকুল ইসলাম মাসুদদেরকে মসজিদ থেকে বিতাড়িত করতে পারলে আর ইসলামের কথা বলার জায়গা আমাদের। আল্লাহর জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটি আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য কথা বলার জন্য মুক্ত করা আছে। কিসের ভয় দেখান আমাদের? কোথা থেকে বের করে দেবেন? এগুলো কোনো কথা? একজন মুসলমান আর একজন মুসলমানকে বের করে দেওয়ার কথা বলতে পারে? এই কথা বললে আপনার কাছে, আমার কাছে, আমাদের কারো কারো কাছে মনে হয় এটা রাজনৈতিক আলাপ। হ্যাঁ, রাজনৈতিক আলাপ ঠিকই তো আছে। ব্রিটিশদের সবচেয়ে বড় আমাদের প্রতি জুলুম ছিল অর্থনৈতিকভাবে আমাদেরকে শেষ করা না। ব্রিটিশদের সবচেয়ে আমাদের প্রতি অত্যাচার ছিল আমাদের মাথা থেকে ইসলামের রাজনীতি বের করে দেওয়া। রাজনীতি এবং ইসলামকে কি করে ফেলা? যখনই রাজনীতি এবং ইসলাম আলাদা হয়ে গেছে সেই দিনই মুসলমানদের কপাল পুড়েছে। জামাতের কপাল পড়ে নাই, জামাতের কপালই নাই, পড়বে কি? পড়ছে কার কপাল? মুসলমানের কপাল। কিসের ইসলামের কপাল? আপনার আমার কপাল পুড়েছে। মুসলমানদের যদি আবার সেই সম্মান মর্যাদার জায়গায় পৌঁছতে হয় তাহলে রাজনীতি এবং ইসলাম একসাথে না, ইসলামের রাজনীতি দিয়ে শাসন দেশ পরিচালনা করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা, আপনি নামাজের মধ্যে ইমাম সাহেব যখন পড়ে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা শুধু জিহাদ করো না, হক আদায় করে করো, তখন ইমাম সাহেবের মারতে আসছেন কে কে? হাত জাগান দুজন। বেতন বন্ধ হয়েছে কোন জায়গায়? কবে চাকরি গেছে? কিন্তু যখন উনি বাংলা তর্জমা করার জন্য এটা এখানে দাঁড়ায়, শফিকুল ইসলাম মাসুদ এখন যদি বলে আজকে ইমাম সাহেব মনে মনে যে তেলাওয়াত করেছেন তার মধ্যে সম্ভবত এটা থাকলে থাকতেও পারে, অথবা কোনো সময় উনি তেলাওয়াত করেছেন, আমরা হয়তো তখন ছিলাম না, অন্য মুসল্লিরা ছিল, যে তেলাওয়াতের অর্থ ছিল তোমরা আল্লাহর পথে আল্লাহর দিন বিজয়ের জন্য শুধু লড়াই করো না, হক আদায় করে করো। হক আদায় মানে কি জানেন? এই তাফসিরের ব্যাখ্যা হচ্ছে, আমার চেয়ে আমার ইমাম ভালো বলতে পারবেন, এর ব্যাখ্যা হচ্ছে পানির মধ্যে যদি কারো চাপিয়ে ধরে, পানির মধ্যে যদি কারো চাইপে ধরে, ওখান থেকে উঠাইয়া অক্সিজেন গ্রহণ করার জন্য তার চেষ্টাটা কেমন? এরকম করবে, দেখলাম চেষ্টা করে হইলো হইলো, না হইলে নাই, আল্লাহ ভরসা। আবার ধরছে তো আমার এক স্যার, এর লগে বেদবি করা যায়? এটা বলবেন কে কে? দেখে হাত জাগান দুজন।
যে স্যার যদি কোনো ছাত্রকে পানির নিচে চাইপে ধরে, আচ্ছা আরো ইমোশনাল কথা বলি, মা যদি বাচ্চাকে গোসল করাইতে নিয়ে পানির নিচে চাইপে ধরে, তো বাচ্চা একটু বুঝদার যদি বাচ্চা হয় তাহলে সে বলবে মা পায়ের নিচে বেহেশত, ধরছে চাইপে, আল্লাহ ভরসা, থাইকে গেলাম, মরলে তো সোজা জান্নাতে চলে যাব। এই কথা বলার মতো সন্তান কে কে আছেন? হাত জাগান একজন, জাগান, সাহস করে নৈতিকতার কাছে বিবেচনার প্রশ্ন করলাম, জাগান। আল্লাহ এটাকে তার ভাষায় বলেছেন হাক্কা জিহাদি। তোমাকে গোটা পৃথিবী যদি চেপে ধরে, গোটা পৃথিবীর রাষ্ট্র শক্তি যদি তোমাকে চেপে ধরে, পৃথিবীর সমস্ত বন্দুকের নলগুলো যদি তোমার দিকে তাক করা থাকে, পৃথিবীর সমস্ত ফাঁসির মঞ্চ যদি তোমার জন্য তৈরি হয়ে যায়, হাক্কা জিহাদিহি, ওই পানির নিচ থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার জন্য যে প্রচেষ্টা, আল্লাহ তাআলা বলেছেন একজন ইমানদারের আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য প্রচেষ্টাটা ওইরকম হইতে হবে। সুবহানাল্লাহ। আর আমরা কি বলি? ভাই নামাজ কালাম পড়ি, তাহাজ্জুদ আলহামদুলিল্লাহ বাড়াইছে আগের চেয়ে, কিন্তু কোনো জয়জামেলা যাইতেছে না, কোন জয়জামেলা যাইতেছে না ভাই। মিল্লামিশা থাকতে চাই, থাকেন মিল্লামিশা, মিল্লামিশা তো আমরাই থাকতে বলি। এখানে সব কৃষি জমির মালিকরা আছেন, আগাছাও আছে, ফসলও আছে। কে কথা বলেছেন ফসলও থাকুক আগাছাও থাকুক মিল্লামিশা থাকুক? একজন কৃষক হাত জাগান, আল্লাহ সাক্ষী করে সাহস করে হাত জাগায় হেলান যে আমি আমার জমিতে এই সিদ্ধান্ত নিয়েছি, আগাছাও থাকুক। হ্যাঁ, এই সিদ্ধান্ত ভুল কর্মে কোনো ভয়ে কোনো লোভে যদি সে নিয়েও থাকে, ফাইনালি ওই জমি থেকে আগাছা পাবে না ফসল পাবে। আমরা আমাদের এই জমিনটাকে আল্লাহ তাআলা বলেছেন এটা একটা জমিন, আর দুনিয়া মাজরাতুল, বলেন আর দুনিয়া মাজরাতুল, এখান থেকে দুনিয়ায় জমি চাষ করলে ফসল পান, আর এখানে ইসলাম চাষ করলে পরকালে জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। কোনটা গুরুত্বপূর্ণ, জমি না ইসলাম? ধান না ইসলাম? কিন্তু আপনারা তো ধানটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, খেসারি ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, কিন্তু যে ইসলামের জমি চাষ করলে আপনি জান্নাত কিংবা জাহান্নামের পথিক হবেন, মালিক হবেন, সেই জান্নাতের কথা মাথা থেকে ফেলে দিলেন। এখানে যদি আপোষ করার মানে হয় যে আপোষ করা মানে হলো আপনি ফসল পাবেন না, কি পাবেন? আরে ভাই, পরকালে জান্নাত তো পাবেন, ওটা পরের কথা। আর এখন আলটিমেট আমাদের চোখের সামনে, আমরা যতই ঘুরে ফিরে দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর বারবার আমরা এই আপোষ করার কারণে ফসল পাচ্ছি না আগাছা পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ সালে এইরকম মিল্লামিশা থাকতে গিয়ে আমরা আবার আগাছা পাইতে চাই। সবাই হাত জাগান। আরে ভাই জাগান না ভাই, আপনারা তো সিদ্ধান্ত নেবেন তো ভাই, আমি জানি তো। ঘুরে ফিরে তো বলবেন মাসুদ ভাই ভোটটা পৌঁছাইতে চাই না। আরে ভাই বলবেন, আমি জানি।
ও মাসুদ ভাই, শরীরের উপর কল্লা তো কয়টা? শরীরের উপর কল্লা কয়টা? এটা আমারে বলে, কয় ভাই বুঝেন তো, শরীরের উপরে কল্লা একটা, ছেলে মেয়ে ছোট, বাইসে থাকতে হবে ভাই। তার মানে বাইসে থাকার মালিকানা সে নিয়ে নিছে, সে নিয়ে নিছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোরে সৃষ্টি করি নাই শুধু, আমি আবার তোরে মাটির সাথে মিশাবো, আবার তোরে মাটি থেকে উঠাবো। না উঠাবেন না, আবার উঠাবো, আমি সৃষ্টি করছি এই মাটি থেকে। কবরে রাখার সময় দোয়া কি পড়েন বলেন? মিনহা খলাকনাকুম, আপনাকে সৃষ্টি করে নাই, আপনি এমনি এমনি উঠছেন। আল্লাহ বলেন, আল্লাহ দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, মিনহা কোথা থেকে সৃষ্টি হয়েছেন? মাটি থেকে সৃষ্টি হলে মাটিতে পা পড়ে না কেন? এরকম দাম্ভিক লোক এই ফুলতলার এলাকায় আছে না নাই? দেখে নেব, সবাই ফেলবো। কালকে কথা বলতে বলতে আমি মাগরিবের এক জায়গায় আলোচনা করেছি, বর্ষাকালে মারা যাওয়ার পর কারো জানাজায় হাজির হয়েছেন কিনা। আল্লাহর কি ফয়সালা! রাত এগারোটার সময় আমি কালকে আমাদের এক ভাইয়ের বোনের জানাজায় শরীক হওয়ার জন্য গিয়েছি, দেরি হওয়ার কারণে ওনারা আমাকে ছুটি দিয়ে দিয়েছেন যে ভাই আপনি দোয়া করেন, আপনি চলে যান, রাত হয়ে গেছে, কখন আমাদের জানাজা হবে একটু সময় লাগবে। আমি কবরের কাছে গিয়ে দাঁড়ানোর সময় আমার চোখের পানি চলে আসছে। ওনারা বারবার কবর খোনেন আর বারবার পানি উঠে যাচ্ছে। এই কথাটা আমি বলছিলাম যে ভাই কি অহংকার করেন, কি দেমাগ দেখান, এই বর্ষাকালে আপনি মারা যাবেন না তার গ্যারান্টি আছে? আপনার কবর খোঁড়ার আগেই দেখবেন পানিতে কোমর সমান ভরে গেছে, নাই? আমি কালকে চোখের সামনে দেখে আসছি, ভাইয়েরা তখন বক্স তৈরি করতেছে। এই বক্স তৈরি করার যাই করুক রক্ষা আছে? সিমেন্ট দিয়ে বাধাই করলে রক্ষা আছে? কি লাভ হবে? কি লাভ হবে? কে বাঁচাবে আপনাকে? কার পিছনে ঘুরছেন আপনি? কে আর স্লোগান ধরছেন? অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ফজরের নামাজের আজান হলে ঘুম থেকেই ওঠে না, লুঙ্গি ঠিক নাই, তার চরিত্র ফুলের মতো। আমরা যখন বলি চলেন আলোচনাটা মসজিদে গিয়ে করি, যে ভাতিজা প্যান্টটা বোধহয় ঠিক নাই, নাই এরকম নেতা আছে, ঢাকায় আছে, বাউফলে নাই। এই প্যান্ট ঠিক নাই নেতা বাউফলে আছে না নাই? আমি বারবার বলি প্যান্ট ঠিক রাখতে পারে না সে বাউফল ঠিক রাখবে কি করে? প্যান্ট পবিত্র রাখতে পারে না সে বাউফল পবিত্র রাখবে কি করে? প্যান্টের দায়িত্ব নিতে পারে না, বাউফলের দায়িত্ব নিতে পারবে? আর সেই নেতার পিছনে আপনি জীবন দিয়ে আলাইতেছেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কোথায় পেয়েছেন?
মসজিদ ইমাম, কি দুর্ভাগ্য এই মুসলমানদের, আমাদেরও দুর্ভাগ্য। এই ইমাম, আমিও একজন ক্ষুদ্র মুয়াজ্জিন, ক্ষুদ্র মুসলিম হিসাবে আমারও দুর্ভাগ্য লাগে যে হওয়ার কথা ছিল এই মসজিদের ইমাম হবে আমাদের সমাজের ইমাম, সমাজের ইমামই হবে আমাদের মসজিদের ইমাম। এটা তো সুন্নাহ। এই দাড়ির, এই টুপির, এই পাঞ্জাবির সুন্নাহ, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না এটা? রাসূল কি শুধু মসজিদে নববীর ইমাম ছিলেন না রাষ্ট্রপতিও ছিলেন? এই সুন্নাহ তো আমাদের লাগবে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে খালাস করুন। আপনি মসজিদের ইমামের দায়িত্ব নেবেন, আর সমাজের দায়িত্বের কথা আসলে লোকেরা আমাদের বলে লোক ভালো, চালাইতে পারবে না, চালাইতে পারবে না। শফিকুল ইসলাম মাসুদ এমনি লোক ভালো, সামলাইতে পারবে না। আরে হে প্যান্ট সামলাইতে পারে না, আর আমারে কয় আমি নাকি সামলাইতে পারবো না। আগে প্যান্ট সামলাই আসেন, আগে পায়জামা সামলাই আসেন। শফিকুল ইসলাম মাসুদদের মতো এ সমস্ত আলেমরা, মাদ্রাসায় পড়া ছাত্ররা, আমরা শুধু মাদ্রাসার বারান্দা চালায় আসি না, আমরা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দাটাও চালাইয়া তারপর এখানে এসেছি। ওখানে রাজপথে সবচেয়ে আল্লাহ আল্লাহর পক্ষে স্লোগান দিয়ে তারপর এখানে এসেছি। আমি এই কথা এই জন্য বলি নাই আমার কৃতিত্বের জন্য, এটা মুসলমানদের দায়িত্ব। এটা আমরা কেউ কারো করুণা, এটা আমাদের কারো কৃতিত্ব না, এটা আমাদের দায়িত্ব। এই মসজিদে যেমন আমাদের ইমামতি করতে হবে।